প্রেম সবাই করে, রোহিত তো নেশা করতো। তুমি প্রেম করো মনে করো, তোমাকে তো না করা হয় নাই, তুমি বিয়ে করে ফেলো দরকার হলে, তুমি ঘরের মধ্যে আইনে এরকম করো কেন? একবার ওর ঘরে আটকিয়ে রেখে ওর মাকেও খবর দেওয়া হয়েছিল 6 মাস আগে যে আপনার মেয়ে তো ছোট, ছেলে তো নাই বুঝে না, মেয়েকে তো বুঝান।
Siliguri তে নাবালিকার রহস্য মৃত্যুর ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। বয়ফ্রেন্ড বন্ধুর ঘরেই নাবালিকাকে খুনের অভিযোগ, দেহ নিয়ে যেতে দেখেছেন এলাকাবাসীরা। গতকালই ওই তরুণ দাবি করেছিল উত্তরকন্যার পাশে ঝোপ থেকে নাবালিকার দেহ পাওয়া গিয়েছে। এবারে সেই ঘটনা নতুন মোড় নিয়েছে।
মাঝে মাঝে আসে এখানে গাড়ির উপরে বসে দুজনে দারু খায় ই করে। তা আমরা তো জানি যে ওরা সবসময় ওরকমই করে ওরা। আর ওর বাবা মাকেও ডাকা নিয়ে আসছিল একবার, এইখানকার আশেপাশের লোক ধরে রাখছিল না মেয়েটাকে।
স্থানীয়দের দাবি, তরুণ তার ঘর থেকে ওই নাবালিকার দেহ নিয়ে বের হয়েছিল, এরপর গাড়িতে ধরে ওঠানো হয়েছে। এদিকে সেই তরুণকে যাকে মেয়েটির বয়ফ্রেন্ড বলে দাবি করা হচ্ছে, গত রাতেই মেয়েটির বয়ফ্রেন্ডকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। স্থানীয়রা তরুণকে ঘিরে ক্ষোভ উগরে দেন। তাদের অনুমান, ছেলেটি মেয়েটিকে গলা টিপে মেরেছে। সে জানায় নেশার ঘোরে ছিল। নাবালিকার রহস্য মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে এনজেপি থানা।
গাড়িটা যখন নিয়ে আসলো না, তখন দেখলাম ওর গালের মধ্যে ডান পাশে না বাঁ পাশে একটা পুরো আঁচড়ের দাগ। হ্যাঁ ছেলেটার। তখন অন্য কিরে রোহিত তোর কি হয়েছে রে, এরকম কি মারামারি করছিস? বলে কি না, দারু বেশি খাইলে যা হয়। তো এই কথা বললাম। আরেকটা ছেলে ছিল তখন গাড়িতে, মেহেক ছিল, মেহেক নাকি না আমার আরেকটা ছেলে ছিল। আমরা ওই রোহিতের কী হয়েছে রে? বলে কি এই যে গাড়িতেই হয়েছে। তারপর গাড়িটা চলে গেল। পরে মনে হয় 2:30 3টার দিকে আবার মনে হয় গাড়িটা আসে। তারপর তো আমরা এখানে কিন্তু কাজ হয়েছে আমাদের এখানে কালকে কাজ টাজ করার পরে বাড়িতে গিয়ে যে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। তারপরে পরে উঠার পরে ওই যে ওরা বলতেছে, বলে কি মনে হয় রোহিত মানে মেয়েটাকে মারিয়ে ফেললো নাকি, কেমন দেখলাম মেয়েটা। এমনি কোনো আওয়াজ নাই, কোনো কিছু পাইনি আমরা। আমাদের পাশের বাড়ি, আমাদের এক ওয়ালে ওয়াল।
রোহিত নেশাই করতো?
রোহিত তো নেশা করতো, রোহিত নেশা করতো। রোহিতকে অনেকবার ঠেট দেওয়া হয়েছে, রোহিত প্রেম সবাই করে, তুমি প্রেম করো মনে করো, তোমাকে তো না করা হয় নাই, তুমি বিয়ে করে ফেলো দরকার হলে, তুমি ঘরের মধ্যে আইনে এরকম করো কেন? তারপরে একবার ওর ঘরে আটকিয়ে রেখে ওর মাকেও খবর দেওয়া হয়েছিল 6 মাস আগে যে আপনার মেয়ে তো ছোট, ছেলে তো নাই বুঝে না, মেয়েকে তো বুঝান।
তারপরে ওর বাবা মাকে ডাক দিছে, ওরা ওর মা আসছিল খালি এখানে, আর কেউ আসেনি। এসে বলছে যে আর এখানকার লোকজন বললো মেয়েটাকে যে তোর বয়স হয় নাই, তুই এইখানে আসিস না, তোকে এদের সাথে বিয়ে দিবে, কিন্তু এইখানে আসিস না, তোর বয়স হয় নাই, এরকম বলে ওইবারে ওকে ভাগাই দিছে। আবার কিছু দিন দেখলাম মেয়েটাকে এই যে শাঁখা সিন্দুর পরা, কালকে তো কখন আসছে ওগুলো আমার দেখিনি। আমার বাড়িতে ওই যে ওইটা দোকান দিয়ে আছে।
আচ্ছা, আপনার নাম?
মুসাদর নেশা।
হুম।
মুসাদর নেশা।
কালকে কখন দেখলেন নিয়ে যাচ্ছে ওকে গাড়িতে?
এটা 5টার সময় হবে।
5টার সময়। কীভাবে বের করেছিল দেখছিলেন?
ওইটা আমি দেখিনি।
আপনি কোথায় দেখলেন? গাড়িতে?
আমি ওই ওরা বলতেছিল, ওই বউটাতে বলতেছিল যে বলে কী হয়েছে রে, আর ছেলেটা বলতেছে যে নেশা করছে। তখন আমি এখান থেকে যা গাড়িটাতে ভিতরে ঢুকাই দিছে, তখন আমি এরকম করে ঢুকাই দেখলাম।
তো মেয়েটাকে কোথার থেকে বের করলো? কোথার থেকে? ঘরের থেকে?
ওর ঘরে থেকে বের করছে, ওই বউটা বলতে পারবে সব কিছু।